রিকশার পাটাতনে ঝুলে আছে মাথায় পতাকা বাঁধা এক তরুণ। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে বলিষ্ঠ, শাসকের বুলেটে বিধ্বস্ত। কলেজ ছাত্র গোলাম নাফিজের নিথর দেহ নিয়ে হাসপাতাল থেকে হাসপাতালে ছুটে যান এক রিকশা চালক। কিন্তু হায়, বাবা মা এসে পান অচেতন ছেলের দেহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয় একাদশ শ্রেণীর ছাত্র নাফিজ। সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হওয়া সেই ছবিটির সাহসী তরুণের আত্মত্যাগের কথা জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
একটা ঘর জুড়ে হাহাকার, চারপাশে একরাশ শূন্যতা। টেবিলে পড়ে আছে বইগুলো, অথচ পড়ার মানুষটা নেই। হঠাৎই ছবি হয়ে গেল তরতাজা এই মানুষটা। কিন্তু মায়ের মন বলে ছেলে যেন এখনো জীবন্ত, ঘুরে বেড়াচ্ছে হাসি মাখা মুখটা নিয়ে। পরক্ষণেই আবার জানান দেয় রিকশার পাটাতনে মাথায় লাল সবুজের প্রিয় পতাকা বাঁধা নির্লিপ্ত দেহটা। চার আগস্ট কলেজ ছাত্র গোলাম নাফিজ গিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনে। স্বৈরাচার পতনের কর্মসূচিতে ফার্মগেট এলাকায় আহত হয় পুলিশের গুলিতে। আহত নাফিজকে নিয়ে অসহায়ের মতো হাসপাতালের দ্বারে দ্বারে ছুটে যায় রিকশা চালক নূর মোহাম্মদ। কিন্তু হয়নি শেষ রক্ষা, তার ঠাঁই হয় মর্গে।
নাফিজের মতন বাচ্চারা চিরবিদায় নিয়ে চলে গেছে, ওদের মাদের যে কি হাহাকার।
প্রিয় নাফিজের অনেক স্মৃতি আজ তাড়িয়ে বেড়ায় মাকে, অথচ ছেলেকে আর কোনোদিনই চোখে দেখা যাবে না, ছুঁয়ে দেখা যাবে না, কোনোদিনই আর চাইবে না পছন্দের বিরিয়ানি বা ফাস্টফুড খেতে। মায়ের মন যে বিশ্বাস করতে চায় না।
আজকে আমি নাফিজ ছাড়া বেঁচে আছি, আপনাদের মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু আমার প্রতিটা মুহূর্ত অনেক শূন্যতার মাঝে কাটে। আমার নাফিজের রিক্সাতে এই অবস্থা আছে, ওই অবস্থা আমার নাফিজ ছিল তখন যে একটা মানুষের জন্য কত কষ্টকর গুলি খাওয়া, মায়ের খাওয়া। নাফিজ গেছে পাঁচ মাস চলতেছে, আমি একটু বিরিয়ানি রান্না করি নাই, আমি একটু তেহারি রান্না করি নাই, আমি একটু বোনা খিচুড়ি রান্না করি নাই, কোনোটাই করি নাই, আমি করতে পারতেছি না।
মায়ের চাওয়া শুধু একটাই, দেশটা যেন ভালো থাকে, বৃথা না যায় প্রিয় সন্তানের আত্মত্যাগ।
এই যে দেখেন ওর বিছনাটা, ওর কোল বালিশটা, আমি এগুলোর দিকে তাকাইতে পারি না। আমি যার জন্য দরজাটা সবসময় দিয়ে রাখি, আমার নাফিজের কোল বালিশ পড়ে আছে শূন্যতায়।
বাবার প্রত্যাশা ছিল এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়া ছেলে একদিন বড় কিছু হবে, তাই নাফিজের এমন মৃত্যুর বিচার চান নতুন সরকারের কাছে।
বিপ্লবী সরকার, তাদের কাছে আমাদের একটি চাওয়া পাওয়া, যাতে দ্রুত গতিতে বিচারটা কাজ সম্পন্ন হয় এবং শহীদ পরিবারকে সঠিক মূল্যায়ন করে এবং সব কাজে যেন সঠিকভাবে ঘুষমুক্ত যেন দুর্নীতি গঠন করতে পারে, এটি আমাদের আহত এবং শহীদ পরিবারদের একমাত্র প্রাধান্য।
সোনার বাংলায় সবার নাগরিক অধিকার নিশ্চিত হলে বৃথা যাবে না নাফিজের মতো বীরদের আত্মত্যাগ, মনে করেন তার স্বজনরা। Farhana Nancy, Jamuna news, Dhaka.